নমস্কার, আমার সঙ্গে আছেন সুধীর কর্মকার, পরিচয় করিয়ে দিতে হবে না। সুধীর দা, দিন কি করে কাটছে, কিভাবে দিন কাটছে? এখন তো আইএসএলও হচ্ছে না যে টিভিতে খেলা দেখবেন সন্ধ্যের পরে। আপনাদের মতো এক্স প্লেয়ার, মহান যারা প্লেয়ার, তারা এখনও হয়তো চোখ রাখেন।
না, আমি বেশিরভাগ বিদেশি যে খেলাগুলো হয়, বিদেশে যেমন ইটালি ফিটালি, ওদের খেলাগুলো আমি দেখি।
আচ্ছা,
তা
বিকেল থেকে যে খেলাগুলো হয় সেটা
রাত্রিবেলা যে খেলা হয়, ওই খেলাটাই বেশি দেখি। এইভাবেই দিনটা কাটছে খেলা দেখে।
আর ফিটনেস সকাল থেকে উঠে কি করে?
সকাল থেকে উঠে ঘুম, আমি ঘুম থেকে উঠি আমি 10টা।
আচ্ছা,
সকাল। তা উঠে তারপরে ব্রেকফাস্ট করে আমি আমার সামনে লনের মতো আছে, সেখানে আমি প্রাকটিস করি।
প্রাকটিস করেন?
হ্যাঁ।
আমি আজকেও দেখলাম যে প্রায় 20 মিনিট থেকে 22 মিনিট পর্যন্ত আপনি মাঠে ছিলেন। এই যে স্পিরিট, will force, এই বয়সে কি করে পান সুধীরদা?
ওই যে বললাম, আমরা খেলাটা নিয়েই চিন্তা ভাবনা করতাম, কাজেই এখনও খেলা নিয়ে, মানে যতদিন বেঁচে আছি খেলা নিয়েই চিন্তা ভাবনা করবো বা করি। কাজে ওই জন্য আমি প্রাকটিসটা রেগুলার করি, কারণ শরীরটাকে তো ফিট রাখতে হবে। এবার একটু আধটু দৌড়োদৌড়ি করলাম, হার্টটাও ভালো থাকবে।
সুধীরদা, প্রথম ত্রিমুকুট তো আপনার ক্যাপ্টেন্সিতেই জিতেছিল 72 সাল, যদিও রোভার্সের জয়েন্ট উইনার্স। তারপর মোহনবাগান 77-এ ত্রিমুকুট জিতেছে। তারপরে ইস্টবেঙ্গল আবার নাইমের আমলেও ত্রিমুকুট পেয়েছে, আসিয়ান কাপ জয় করেছে।
মোহনবাগান ত্রিমুকুট
এইগুলোকে আপনি কিভাবে রাখবেন যদি এক
না, ত্রিমুকুটটা পাওয়া খুব কঠিন ব্যাপার। তাই ত্রিমুকুটটা আজকে আমাদের আগে অনেক বড় বড় প্লেয়ার ইস্টবেঙ্গল ক্লাবে খেলে গেছে।
খেলে গেছেন, পঞ্চপাণ্ডব খেলে গেছেন।
হ্যাঁ, তাই তারাও ত্রিমুকুট করতে পারে কিন্তু আমরা যে আমার ক্যাপ্টেন হিসেবে আমাদের সময় তো মোহনবাগান মোহামেডান খারাপ টিম না, তা আমরা ত্রিমুকুট করলাম।
পায়নি।
এটা মানে সত্যি আমরা ভাগ্যবান যে করতে পেরেছি।
এই যে গোল না খেয়ে চ্যাম্পিয়ন অরুণ ব্যানার্জি, যে খুব বড় মাপের গোলকিপার, নিশ্চয়ই আমি শ্রদ্ধা জানিয়েই বলছি, কিন্তু তার গোল খায়নি কোনো, এতটাই আপনাদের ডিফেন্স শক্তপোক্ত ছিল। শ্যামল ঘোষ ছিলেন, অশোকলাল চক্রবর্তী ছিলেন, যাকে হেডমাস্টার বলা হতো, অশোকলাল ব্যানার্জি।
অশোকলাল ব্যানার্জি।
কাজে আমরা তো জানতাম যে অরুণকে মারলেই অরুণ গোল খাবে, কাজে আমরা সেরকমভাবে ডিফেন্সে সেইভাবে গার্ড করতাম যাতে অপোনেন্ট মানে স্ট্রাইক মানে ফরওয়ার্ড মানে সুইং না করে, মানে শট না করতে পারে। কাজে ওর কাছে বেশি বল যেত না।
সুধীর দা, এই আইএসএল হবে, কিন্তু ছটা বিদেশি খেলছে, চারটে বিদেশি খেলছে, কোনো স্ট্রাইকার নেই। সুনীল ছেত্রীকে আবার নিয়ে আসতে হচ্ছে 41 বছর বয়সে অবসর ভাঙিয়ে।
অ্যাকচুয়ালি কি আইএসএল করে কি আমাদের কি ফুটবলের উন্নতি হয়েছে? কিছু উন্নতি হয়নি, বরঞ্চ টাকা পাচ্ছে, টাকাটা
হয়তো টাকা পেয়েছেন ফুটবলাররা একটু, হ্যাঁ, এর বাইরে কিছু হয়নি। হয়তো সেটা আবার অপাত্র দান হয়েছে, মানে 6 টাকার প্লেয়ার 60 টাকা পেয়েছে, এরকমও হয়েছে এই এজেন্ট রাজের জন্য।
হ্যাঁ ওই হয়েছে। কাজে এটাকে আমার তো মনে হয় আইএসএল করে ফুটবলের উন্নতি হবে না, হয়নি। এখন যে খেলা হচ্ছে কোনো উন্নতি হয়নি, তা হবে না। তা বিদেশি প্লেয়ারে ওরা কী ফিলিংস থাকবে? আজকে সেরকম বাঙালি ছেলে তুলুক, এই আমাদের ঘরের ছেলে কত আছে, তাদেরকে যাতে ভালো তারা উঠতে পারে, ভালো খেলতে পারে, সেই জায়গাটা তৈরি করে দিই। আইএফএ বা ক্লাব যারা আছে, যাদের ক্ষমতা আছে করে দিই, সেই সব ব্যাপারে এগোবে না।
গৌতম দা ভাই বলেন যে আপনার হয়তো অভিন্ন হৃদয় বন্ধু এবং বাবা মনির কথা বলেন, আপনার জীবনে বাবা মনির প্রভাব কতটা?
এখন বাবা মায়ের প্রভাব এবং ঈশ্বরের তো কিছুটা দান আছেই। কাজে আমি ঈশ্বরকে বিশ্বাস করি, কাজে ঈশ্বরের উপর ভরসা করি, এতদিন তো চালিয়ে যাচ্ছি, ঈশ্বরের পাশে আছে।
এই মুহূর্তে যে দেশে যারা সাইড ব্যাকের একটা অভাব আছে, কার খেলা আপনার ভাল লাগে?
এখন বলতে গেলে খারাপ শোনাবে, আমি ডিফেন্সে মানে দেখি তো অনেক দাঁড়াতেই জানে না, কোন জায়গায় দাঁড়ালে পরে আমি বলটা ক্লিয়ার করতে ইজি পাবো, সেই জায়গাটাই এখন তারা চিনে তৈরি করতে পারেনি।
হ্যাঁ,
কাজে এইটাই আগে জানার দরকার। আমি একটা প্লেয়ারকে গার্ড নেবো, কোন জায়গায় দাঁড়ালে পরে ও গোলও শট করতে পারবে না, বা আমাকে কাটিয়েও আমি যেতে দেবো না, সেরকম জায়গায় যাতে দাঁড়াবে। এখন প্লেয়ারকে 5-6 হাত ছেড়ে রেখে দিলাম, আমি আমার মতো ফাঁকা জায়গায় দাঁড়িয়ে রইলাম, হয় না।
সুধীর দা, 76-এর সেই বড় ম্যাচ, 17 সেকেন্ডের goal, what happen at that time, কি ঘটনাটা হল ওইটা?
ওইটা মানে কি বলবো, অঘটন।
অঘটন। হ্যাঁ
বলি এটা অঘটন, এগুলো কিছু করার নেই। তাহলে কী হয়েছে? তাই বললো কি আমরা ট্রফি পাইনি?
হ্যাঁ, পেয়েছেন। শিল্ডাই আবার আপনারাও জয়েন্ট চ্যাম্পিয়ন হয়েছিলেন মোহনবাগান ইস্ট বেঙ্গল।
তাহলে তাহলে কী লাভটা হলো? ওইগুলো কোনো ব্যাপার না, খেলায় ভুল ইয়ে মিস্টেক হতেই পারে, কিন্তু আসল লোকে দেখবি কোনটা, রেজাল্টটা।
আপনাকে যদি র্যাপিড ফায়ারে জিজ্ঞেস করি আপনার সেরা ম্যাচ কোনটা,
আমি নিজেই বলতে পারবো না।
একটু ভেবে যদি বলতে বলি।
সেরা ম্যাচ বলতে আমার কাছে একটাই সেরা ম্যাচ জাপানের এগেনস্টে এশিয়ান গেমসে, এবং স্ট্যানলি রাউস আমাকে খেলা শেষে বললো, মানে এশিয়ার সেরা ডিফেন্ডার, তুমি ইন্ডিয়াতে খেলছো, তোমার বিদেশে খেলার কথা।
তেহরানে 74 Asian Games, 74, 70।
Asian Games 70। ওইটি আমার কাছে বিরাট প্রাপ্য।
তখন তো বিদেশে খেলার কথা কখনো ভাবেননি আপনারা?
হ্যাঁ,
বিদেশে খেলার কথা ভাবেননি কোনোদিন?
না, ভাবিনি। এখন অ্যাকচুয়ালি আমাকে বিদেশে যাওয়ার অফার দিয়েছিল।